নমস্কার বন্ধুরা, Mina_Vlog এবং রান্নাতে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে চলে এসেছি একদম খাস্তা মুচমুচে, দোকানের থেকেও টেস্টি দারুণ এই তিলের নাড়ু রেসিপি। খুব সহজেই বানিয়ে নিতে পারবে আর মানে একদম রেখে রেখে বাড়িতে খেতে পারবে। দারুণভাবে বানিয়েছি, কীভাবে বানিয়েছি দেখতে থাকো, সাথে থাকো, পুরো ভিডিওটা মন দিয়ে দেখো বন্ধুরা। দেখো, প্রথমেই আমি নিয়েছি 2 বাটি আটা। আটাগুলো একটু ভেজে নিচ্ছি। তোমরা জানো আটা একটু মানে ভেজে নিলে এর কালারটা একটু চেঞ্জ হয়ে যায় আর এর গন্ধটাও খুব ভালো আসে, স্বাদটাও খুব ভালো হয়। তোমরা চাইলে নাও ভাজতে পারো। দেখো আটা ভাজা আমার একদম কমপ্লিট। নিয়েছি তিল, 100 গ্রাম তিল নিয়েছি, যেহেতু এতটা লাগবে না আমার, তবে 100 গ্রাম তিল নিয়েছি। তিলটাও একটু নিয়ে নেব। তিলটাও না ভেজে নিলাম। আর এখানে দেখো এক বাটি নারকেল কোড়া নিয়েছি। ওই বাটি, যেই বাটিতে আটা নিয়েছি ওই বাটিরই নারকেল কোড়া নিয়েছি। দিয়ে দিলাম 3টে এলাচ, শিলে থেতো করে নিয়ে একটু হাতে গুঁড়ো করে নারকেলের মধ্যে দিয়ে দেবো। আর দিলাম চিনির গুঁড়ো। এখানে আমি হাফ কিলো চিনি গুঁড়ো করেছি, পুরোটা দেবো না, পরিমাণ মতো দিলাম, মানে বেশিটাই দিলাম, কমটা রাখলাম। দিয়ে নারকেলটা ভালো করে আমি মেখে নিয়ে রাখবো। একদম নারকেলটা নরম হয়ে যাবে, যেহেতু চিনি পড়েছে এর মধ্যে। আর এদিকে দেখো আটার মধ্যে এক বাটি দিয়েছি ময়দা আর এক বাটি দিলাম সুজি, আর দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম তিল পরিমাণ মতন। সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিলাম একটু সাদা তেল। সাদা তেলটা দিয়েও আমি আবারও ভালো করে ময়ান দেবো। মানে এটা যত ভালো করে মাখবে ততই খাস্তা হবে আর মুচমুচে হবে। আর যেটুকু চিনির গুঁড়োটা ছিল দেখতেই পেলে, তেল দিয়ে একটু মাখে নেওয়ার পরে দিয়ে দিলাম আবারও চিনির গুঁড়ো। চিনির গুঁড়োটা দিয়েও ভালো করে একটু মেখে নেব, ময়ান দিয়ে নেবো। ময়ানটা কেমন হবে তোমরা বুঝতেই পারবে, একদম ডেলা পেকে যাবে। আর এভাবে ময়ান হয়ে গেলেই এর মধ্যে যে নারকেলটা চিনি মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সেটা দিয়ে আবারও ভালোভাবে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। আর সবগুলো উপকরণ মেশাতে মেশাতে বলি, চ্যানেল নতুন হলে বন্ধুরা সাবস্ক্রাইব করে নিও। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানিও। সবাই মানে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, পাশে থেকো বন্ধুরা।
আর দেখো এভাবে মানে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে, আর এটা জল খুব কম দেবে, জল মানে না দেওয়ার মতনই, অল্প অল্প করে দিয়ে এভাবে মানে একদম গায়ের জোরে এটাকে চেপে চেপে একটা ডো বানিয়ে নিতে হবে। দেখো আমার ডো বানানো হয়ে গেছে।
সবগুলো বানিয়ে নিয়েছি।
আর এইভাবে ছোটো ছোটো করে বানানোটা আমি তোমাদের দেখালাম না, এইভাবে ছোটো ছোটো করে সব নাড়ুগুলো বানিয়ে নেব।
এবার আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব।
আর এদিকে দেখো কড়াইতে তেল বসিয়েছি, একদম মিডিয়াম আঁচ রাখতে হবে, বেশি আঁচ হলে আবার লাল হয়ে পুড়ে যাবে। একদম কম আঁচে এটাকে ভেজে নেব, অল্প অল্প করে দেবো, মানে তোমরা চাইলে বেশি বেশিও দিতে পারো, যে যেমন তেল দেবে তেমনভাবে এভাবে নেড়ে নেড়ে ভেজে নেবে। একদম একটু লো আঁচ রাখলে ভাজাটাও ভালো হবে, একদম ভেতর থেকে মুচমুচে হয়ে যাবে আর একদম খাস্তা হবে, মানে একদম দোকানের থেকেও খুব ভালো টেস্টি হয়। এভাবে একবার তিলের নাড়ু বানিয়ে খেয়ে কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। পাশে থেকো, সবাই ভালো থেকো। আর এইভাবে আমি সব নাড়ুগুলো ভেজে নেব। নাড়ু ভাজা রেসিপি কেমন লাগলো জানিও। দেখো আমার নাড়ু একদম রেডি হয়ে গেছে, আর কয়েকটা ভেজে নিলেই হয়ে যাবে। সবাই ভালো থেকো বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে। টাটা, রাখছি।